বন্ধুরা, ভিডিও শুরুতে আপনারা অনেক কয়টি ছবি দেখতে পেলেন। এই ছবিগুলো শুধুমাত্র আমি আমার মোবাইল ফোন দিয়ে তুলেছি, আর এই ছবিগুলোর ব্যাকগ্রাউন্ডে যে আছে সেই ব্যাকগ্রাউন্ডটা আমি কিন্তু জাস্ট এক ক্লিকের মধ্যে ব্লার করেছি। আর দেখে মনে হচ্ছে এই ছবিগুলো DSLR এ তোলা ছবি, কিন্তু বন্ধুরা না, এই ছবিগুলো জাস্ট আমি আমার নর্মাল মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু ক্লিক করেছি। তো কিভাবে আপনারা যে কোনো নর্মাল মোবাইল ফোনের ছবিকে জাস্ট এক ক্লিকের মধ্যে background blur করে DSLR এর মতো করে তুলবেন সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তার জন্য তোমাদেরকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর সবসময় একটা অনুরোধ করে থাকি, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটি লাইক করে দিন। তো চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
তো বন্ধুরা, আমরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো সবার প্রথমে আপনারা প্লে স্টোর অ্যাপসটিকে ওপেন করে নেবেন। তো প্লে স্টোর অ্যাপসটি ওপেন করার পর আপনারা সার্চ বক্সে গিয়ে সার্চ করবেন ব্লার ফটো। তো ব্লার ফটো সার্চ করার পর আপনারা অনেকগুলো কিন্তু অ্যাপস আপনারা এখানে দেখতে পারবেন। আমি আপনাদেরকে অ্যাপসের লোগোটা দেখিয়ে দিচ্ছি। জাস্ট এই অ্যাপসটিকে আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি ডাউনলোড করার পর বাকি প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ওপেন করার পর আপনারা এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। এখান থেকে আপনারা অনেকগুলো কিন্তু অপশন দেখতে পারবেন। নিচে গেলে দেখতে পারবেন এখানে অসংখ্য কিন্তু টেমপ্লেট আছে, যেই টেমপ্লেটগুলো দিয়ে আপনারা কিন্তু ছবি এডিট করতে পারবেন। তো এই টেমপ্লেটগুলো ইউজ করার জন্য কিন্তু আপনাদেরকে কিছুক্ষণ অ্যাড দেখতে হবে। তো আজকে আমরা দেখব কিভাবে একটি নর্মাল ছবিকে আমরা ব্লার করে DSLR এর মতো করে তুলতে পারবো। তো এখানে দেখুন অনেকগুলো কিন্তু অপশন আছে। তো এই অপশনগুলোর মধ্যে দুইটি অপশন আছে, একটি হচ্ছে ব্লার আর একটি হচ্ছে অটো ব্লার। তো আমরা জাস্ট ক্লিক করব অটো ব্লার এই অপশনটির উপর। তারপর আমরা দুইটি অপশন পেয়ে যাব। এখান থেকে আমরা গ্যালারি এই অপশনটির উপর ক্লিক করব। এই অপশনটির উপর ক্লিক করলে কিন্তু গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনাদের পছন্দ মতো আপনারা একটা ছবি সিলেক্ট করে নেবেন। তো আমি আমার এই ছবিটাকে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখান থেকে জাস্ট অ্যাডজাস্ট করে নেবেন, কতটুকু আপনাদের চাই ততটুকু আপনারা এখান থেকে নিয়ে নেবেন। তো এটা করার পর আপনার ডান এই অপশনটির উপর ক্লিক করবেন। তো বন্ধুরা, এবার আপনারা নিচে দেখতে পারবেন যে আপনারা এই যে দাগটি আছে এটা দিয়ে আপনারা জাস্ট ছবিটিকে কতটা ব্লার করতে চান এটা দিয়ে কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন। তো আপনাদের মন মতো আপনারা এটা করে নেবেন। তো আমি জাস্ট এভাবে রেখে দিলাম। এরপর আপনারা যদি ব্যাকগ্রাউন্ড অন্য কোনো ব্যাকগ্রাউন্ড চান তাহলে এভাবে আপনারা ব্যাকগ্রাউন্ড কিন্তু অসংখ্য ব্যাকগ্রাউন্ড এখানে পেয়ে যাবেন। তো দেখুন অনেক সুন্দর সুন্দর কিন্তু ব্যাকগ্রাউন্ড এখানে আছে। এরপর আপনারা যদি এই ব্যাকগ্রাউন্ড অপশনটির উপর ক্লিক করেন তাহলে কিন্তু এখানে আরও অনেক সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আপনারা যদি নর্মাল রাখতে চান তাহলে এই ব্লার অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথম যে অপশনটি আছে এই অপশনটির উপর ক্লিক করে এই দাগটা দিয়ে আপনারা জাস্ট অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট এভাবেই রেখে দিলাম। তো এরপর আপনারা এই ডান এই অপশনটির উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে আরও অপশন দেখতে পাবেন। এখান থেকে আপনারা কিন্তু আপনার ছবিতে এফেক্টও লাগাতে পারবেন। এরপর এখান থেকে অ্যাডজাস্ট করতে পারবেন। তো আপনারা অ্যাডজাস্ট করা হয়ে গেলে জাস্ট নিচে এই কর্নারে দেখতে পাবেন সেভ নামে একটি অপশন আছে। এই অপশনটির উপর ক্লিক করলে কিন্তু এই যে ছবিটি আছে এই ছবিটি আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এটাই দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক করে দিবেন।